সিঙ্গেল স্ট্রাইকারে খেলা আর ডবল স্ট্রাইকারে খেলার মধ্যে যে তফাৎটা আছে, ডবল স্ট্রাইকারে খেললে কিন্তু শাফলিংটা অনেক বেশি করা যায়। মোহনবাগান আমাদের এতটা সম্মান দিল, আর আমরা যদি তার বদলে দুজনে না ফিরিয়ে দিতে পারি তাহলে আমরা দুজন অকৃতজ্ঞ।
ডাবল স্ট্রাইকার খুব ভালো, কিন্তু দুজন যদি সমমানের স্ট্রাইকার হয় তাহলে কি কোনো বিভেদ আসতে পারে ভবিষ্যতে?
না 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 না, একজন পাস বাড়াবে, একজন গোল করবে,
এককভাবে দেবাশীষ দত্ত সচিব হিসেবে মোহনবাগান ক্লাবে অনেকগুলো কাজ করেছে, যে কাজগুলো সবসময় কমেন্ডেবল। তো এই কাজগুলোর পরে সৃঞ্জয় বসুর পক্ষে এই কাজটা একটু কঠিন হয়ে গেল না?
এটা কোনো সমঝোতা নয়, এটা মোহনবাগানের জন্য সেরা একাদশ বেছে নেওয়া হয়েছে।
এই যে বিভেদের বাতাবরণ, এর মধ্যে কি ভালো কাজ করা, গঠনমূলকতা কোনো মতেই সম্ভব?
আমরা যদি দুজনে মিলি তাহলে আমরা সেরা কর্মকর্তাদের কমিটি তৈরি করতে পারব এবং তাতে আমরা দুপক্ষ থেকেই যারা সত্যিকারের কাজের লোক বাঁচবার চেষ্টা করেছি।
হুম।
দু হাজার বাইশ সালে মোহনবাগান ক্লাবের দায়িত্ব নেন ক্লাবের সচিব হিসাবে তদানীন্তন সচিব সৃঞ্জয় বোস। ব্যক্তিগত কারণ দেখিয়ে সচিব পদ ছেড়ে দেওয়ার পর ক্ষুর বুদ্ধির অধিকারী দেবাশিস Mohun Bagan Super Giants আর মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবের পার্থক্যটি সুচতুরভাবে হ্যান্ডেল করেন এবং ফুটবলে যে তার কোনো অধিকার নেই তা বুঝতে না দেওয়ার চেষ্টাটি চালু রাখেন আগাগোড়াই। তিন বছর সচিব পদে থাকাকালীন তিনি কোনো কাজ করেননি, এই কথা তার অতি বিরোধীও বলতে পারবেন না। সৃঞ্জয়ের পিতা টুটু বোস, প্রয়াত অঞ্জন মিত্র এবং অঞ্জনের ভাবশিষ্য দেবাশীষ দত্ত এবং সৃঞ্জয় বোস ক্লাব এগিয়ে নিয়ে যাচ্ছিলেন ভালো মতোই, কিন্তু সুখী পরিবারে কীট প্রবেশ করলো। অঞ্জন মিত্র বেঁচে থাকতে থাকতেই যা দৃশ্যমান হলো, তার প্রয়াণের পর বিষবৃক্ষ আরো ভালোভাবে রোপিত হলো, যার পরিণতিতে এবার মোহনবাগান নির্বাচনে লগার হেড হয়েছিলেন দেবাশিস এবং সৃঞ্জয়। আপাতত মোহনবাগানে শান্তি ফিরে এসেছে দুপক্ষ শিরস্ত্রাণ গুটিয়ে রাখায়। নিখাত মোহনবাগান প্রেম নাকি অধিকতর শক্তিমান কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপ, প্রশ্ন এখানে। অনেক না বলা বাণীর জবাব দিয়েছেন দেবাশীষ দত্ত তার No Nonsence JC কে দেওয়া একান্ত এক্সক্লুসিভ সাক্ষাৎকারে। দেখুন কি বললেন দেবাশীষ দত্ত।
মোহনবাগান নির্বাচনে কাঁটার টক্কর শেষ পর্যন্ত ফুলে পরিণত হলো। বলা হচ্ছে যে সমঝোতা হয়েছে মোহনবাগান নির্বাচনে দেবাশীষ দত্ত এবং সৃঞ্জয় বসুর মধ্যে। আমাদের সঙ্গে রয়েছেন দেবাশীষ দত্ত, তার সঙ্গে আমাদের কথোপকথন No Nonsense JC তে। দেবাশিস, এই যে বলা হচ্ছে যে কাঁটাটা হঠাৎ ফুলে পরিণত হলো, এটা কি সত্যি কথা?
প্রথম কথা, এই যে আপনারা এই একটা শব্দকে আমি কিছুতেই মানছি না, সমঝোতা। এটা কোনো সমঝোতা নয়, এটা মোহনবাগানের জন্য সেরা একাদশ বেছে নেওয়া হয়েছে। আমরা যখন টিম বিল্ডিং করতে যাই, আমরা টিম বিল্ডিং করতে গেলে আমরা বেস্ট প্লেয়ারদের রিক্রুট করি।
হুম
তো সেইটা আমরা আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পেরেছি। আপনি বলতে পারেন আপনাদের কি বুঝতে দেরি হলো? হয়তো বুঝতে একটু দেরি হয়েছে, যে আমরা যদি দুজনে মিলি তাহলে আমরা সেরা কর্মকর্তাদের কমিটি তৈরি করতে পারব, এবং তাতে আমরা দুপক্ষ থেকেই যারা সত্যিকারের কাজের লোক বাঁচবার চেষ্টা করেছি।
হুম
এবার আমাদেরকে কাছে মানুষের এক্সপেকটেশন কিন্তু আরো বেড়ে গেল।
হুম
এতদিন দুজনের জায়গায় ভাগ এক্সপেকটেশন ছিল, সৃঞ্জয়ের কাছে এক পক্ষের ছিল, এক পক্ষের আমার কাছে ছিল। তো তাতে দুজনের মিলে যাওয়াতে কিন্তু এক্সপেকটেশন আরো বেড়ে গেল। তো আমি আশা করি এইটা আমি আপনি যেটা বললেন ফুল, কিন্তু সেই ফুলটাকে আমাদের প্রমাণ করতে হবে যে এটা একটা ফুল, কারণ আমরা আর মালি আমরা, সেই ফুলটাকে আমাদের ঠিক করে ফোটাতে হবে।
তো মালিরা হঠাৎ নিজেদের মধ্যে কেন সংঘাতে জড়িয়েছিল, এটা একটা বড় প্রশ্ন, যে মোহনবাগান জনতারও প্রশ্ন এটা। এই প্রশ্নটা আমরা আজকে রাখছি।
দেখুন, ও আর আমি তো বহু বছরের বন্ধু, আমরা বহু বছরের, ওদের পারিবারিকও আমাদের দুজনের সম্পর্ক ছিল।
হুম
আমাদের যেটা বিভেদ হয়, আমি অস্বীকার করতে যাব না যে বিভেদ হয়নি, বিভেদটা যেটা হয়েছিল সেটা ব্যক্তিগত পর্যায়ে হয়েছিল, তার সঙ্গে মোহনবাগানের কোনো সংক্রান্ত কোনো সমস্যা ছিল না। সেই ব্যক্তিগত পর্যায় থেকেই ওর সরে যাওয়া মোহনবাগান থেকে, এবং তারপরে ওর আবার ফিরে আসার চেষ্টা, এবং সেইটা একটা ডেফিনেটলি নির্বাচনের মাধ্যমে ওর ফেরার ব্যাপার ছিল, কারণ আমাদের দুজনের মধ্যে একটা ব্যক্তিগত ডিফারেন্স অসম্ভব তৈরি হয়েছিল। তো সেটা বহু আমাদের ভালোবাসার মানুষ চেষ্টা করেছে, তার মধ্যে ওর ভাই সৌমিক অন্যতম, যিনি চেষ্টা করেছে যে সৌমিকের সঙ্গে আমরা একসাথে ব্যবসা করি বহু বছর, আজ নয় দু হাজার পাঁচ থেকে।
হুম হুম হুম
তো সেই জন্য আমরা চেষ্টা করিয়ে চেষ্টা করেছি যে যেন এরা দুজন দুই আমার ও দুই দাদা, আমাকেও দাদা বলে, ও তো নিজের দাদা রক্তের সম্পর্ক, যে এরা দুজন মিলে যাক, এবং ও মনে করেছিল যে সেটা মোহনবাগানের পক্ষে ভালো হবে।
এই যে বিভেদের বাতাবরণ, এর মধ্যে কি ভালো কাজ করা, গঠনমূলকতা কোনো মতেই সম্ভব?
ডেফিনেটলি, কেন দুজনের কাছে নিজেদের থেকে মোহনবাগান ক্লাবটা অনেক বেশি, অনেক বড়। আমরা তো at the end of the day মোহনবাগানের ভালো চাই, নিজের ভালো চাওয়া চাই আজকে অবধি ছিল, সেই নিজেদের ভালো চাওয়ার আমাদের হয়ে গেছে। যার যেটা চাহিদা ছিল সেটা আলোচনার ভিত্তিতে দুজন পেয়েছে এবং দুজন মোহনবাগানের স্বার্থে এক হয়েছে। এবার যদি মোহনবাগানকে আমরা যদি না ফিরিয়ে দিতে পারি তাহলে তো আমরা বলবো যে আমরা অকৃতজ্ঞ।
হুম।
মোহনবাগান আমাদের এতটা সম্মান দিল, আর আমরা যদি তার বদলে দুজনে না ফিরিয়ে দিতে পারি তাহলে আমরা দুজন অকৃতজ্ঞ।
আমরা যদি তাকিয়ে দেখি এককভাবে দেবাশীষ দত্ত সচিব হিসেবে মোহনবাগান ক্লাবে অনেকগুলো কাজ করেছে, যে কাজগুলো সবসময় কমেন্ডেবল। তো এই কাজগুলোর পরে সৃঞ্জয় বসুর পক্ষে এই কাজটা একটু কঠিন হয়ে গেল না?
না, এটা তো সৃঞ্জয় বোসের পক্ষে নয় তো, এটা তো যৌথ কমিটি। এখানে যতটা দায়িত্ব সৃঞ্জয়ের ততটা দায়িত্বই দেবাশিসের, এটা দুজনের যৌথ দায়িত্ব।
এটা সৃঞ্জয়ের একার দায়িত্ব না, আবার দেবাশিসের একার দায়িত্ব না, দুজনের দায়িত্বতেই দুজনে মিলেই ক্লাবটা চালাবে।
তো সৃঞ্জয় যে সচিব হয়েছে, DebashisDutta কোন পজিশনে পাওয়া যাবে তাকে?
কমিটি যদি চায়, আমাদের মধ্যে যে আলোচনা হয়েছে যে কমিটি আলোচনা করে সিদ্ধান্ত নেবে প্রথম মিটিংয়ে, সম্ভবত আমি সভাপতি হতে চলেছি।
তা সভাপতি এবং সচিব, একজন সভাপতি একজন সচিব, এটা কি একটা কোনো বাইরে থেকে কোনো রাজনৈতিক হস্তক্ষেপ বা কোনো ধরনের চাপের এটা হলো?
দেখুন, মোহনবাগান ক্লাব সমাজের বাইরে নয়, মোহনবাগান ক্লাব সমাজের বাঙালিদের হৃদয়ে মননে মনে সব জায়গায় মোহনবাগান ক্লাব আছে। সেখানে প্রচুর রাজনৈতিক ব্যক্তিত্ব আছে, অরাজনৈতিক ব্যক্তিত্ব আছে। আপনার জয়ন্তদা, আপনি অনেক দিনকার মানুষ, আপনি জানেন সুব্রত মুখার্জি, যতীন চক্রবর্তী পাশাপাশি বসে খেলা দেখতো, দুটো বিপরীত মেরুর রাজনৈতিক দলের।
হুম হুম
তো আমাদের ক্লাবের মধ্যে বহু কালের এই রাজনৈতিক, তারা কিন্তু যখন তারা মোহনবাগান ক্লাবে ঢোকে তখন ওই রাজনৈতিক আলখাল্লাটা ফেলে দিয়ে তারা মোহনবাগান ক্লাবে ঢোকে।
খোলসটা ছেড়ে দেন,
তো সেই জন্য এবার যদি কেউ রাজনৈতিক ব্যক্তি বা অরাজনৈতিক ব্যক্তি মাথা দিয়েছে বা আমাদের দুজনকে এক করতে চেয়েছে, তাদের কিন্তু তখন কাজ করেছে মোহনবাগানের কিসে ভালো হবে, তাদের কিন্তু তার মধ্যে কোনো রাজনৈতিক আহ উদ্দেশ্য ছিল না।
উদ্দেশ্য প্রণোদনা ছিল না। তো আমার একটা প্রশ্ন যে দীর্ঘদিন ধরে দেড় মাসের উপর সময় ধরে দুই পক্ষে একটা টক্কর পে টক্কর হয়ে গেল, তারপর দেখা গেল দুই পক্ষের মিলন মেলার মধ্যে একটা ব্যাপার, তো এই ব্যাপারটা কি খুব সঙ্গত হয়েছে বলে মনে হয়?
মিলতে আমাদের খুব তাড়াতাড়ি সুবিধা হয়েছে, যেহেতু আমাদের এত বছর একটা সম্পর্ক ছিল। আমরা দুজন দুজন দুজনের প্রতি যদি আননোন লোক হতাম তাহলে আমার মনে হয় না এত সহজে আমরা মিলতে পারতাম। যেহেতু দুজন দুজনকে আমরা খুব ভালো চিনি, আমাদের প্লাস মাইনাস দুজনেরই সম্পূর্ণ জানা, সেহেতু মিনের আপনি যেটা বলছেন যে এত লড়াইয়ের পর কি করে এরকম চট করে আপনার একটা মালার মধ্যে দুজনের মাথা গলালেন, এইটা আপনার ভাষায় আমি বলে দিচ্ছি, একটা মালায় দুজনের মাথা গলালেন।
হুম হুম রাইট, একদমই তাই, একদমই তাই। হুম
তো এই দুজনের মালা একটা মাথায় গলতে পেরেছে দুটো কারণ। একটা সর্বোপরি সবচেয়ে বড় কারণ হচ্ছে মোহনবাগান শব্দটা, আর দ্বিতীয় কারণ হচ্ছে দুজনে দুজনের প্রতি পরিচিতি বা দুজনে দুজনের প্রতি কোথাও না কোথাও একটা ভালো লাগা ভালো ভালো লাগা ভালোবাসা ছিল।
একটা আস্থা আস্থা বা কিন্তু প্রশ্ন হচ্ছে মোহনবাগানের সংবিধান যা আছে তাতে সচিব নির্ভর ক্লাব, তো সেক্ষেত্রে DebashisDutta সভাপতি হলে কি কাজ করবে সে?
সাতানব্বই থেকে দু হাজার পাঁচ আমি ফুটবল কনভেনার ছিলাম, যেটা সংবিধানের কোনো পোস্টই নয়, যেটা এক্সিকিউটিভ কমিটির কোনো পাস মানে পার্টি নয়।
হুম হুম হুম
কিন্তু দু হাজার সাতানব্বই থেকে দু হাজার পাঁচ মোহনবাগান ক্লাবের ফুটবলের সর্বোপরি সব ডিসিশন দেবাশিস দত্তই নিতেন।
হুম
আমি একটা জিনিস মোহনবাগান ক্লাবে এত বছর চুরানব্বই থেকে দু হাজার পঁচিশ, এই এত বিশাল বছর যে আমি ক্লাবের সঙ্গে থেকেছি, এই যে ফাইন্যান্স সেক্রেটারি থেকেছি দু হাজার পাঁচ থেকে দু হাজার পঁচিশ, দু হাজার পাঁচ থেকে, এবং আমার টানা লাইফ, আমার কিন্তু কোনো জায়গায় কোনো ছেদ নেই। তো এই যেটা থেকে আমি উপলব্ধি করতে পেরেছি, যদি তুমি কাজ করতে চাও তাহলে পদের দরকার নেই, চেয়ারের দরকার নেই। আর সভাপতি তো সবার উপরে, তার যদি কাজ করার ইচ্ছে থাকে। দেখুন, আপনি যেটা বলছেন ক্ষমতা নেই, আমি বলছি সভাপতির চূড়ান্ত ক্ষমতা। ক্ষমা দ্বিতীয় বক্তব্য আমার, ক্ষমতা দিয়ে কাজ করা যায় না, কাজ করলেই তুমি ক্ষমতা পাবে। সেটা তুমি ফুটবল কনভেনার কি প্রেসিডেন্ট কি সেক্রেটারি, আমি আপনাকে এরকম অনেক কিছু সেক্রেটারি, ফুটবল সেক্রেটারির নাম বলতে পারি যারা ফুটবল সেক্রেটারি কিন্তু ফুটবলের সঙ্গে কোনো সম্পর্ক, আজকের কথা বলছি না, আমি আজ থেকে ত্রিশ বছর আগের কথা বলছি, তারা ফুটবল জানতোই না ফুটবলে কি হচ্ছে।
হুম হুম
কিন্তু পদ দিয়ে কিন্তু হয় না, হয় তার কর্ম দিয়ে। কর্ম দিয়ে ক্ষমতা আসে, ক্ষমতা দিয়ে কর্ম হয় না।
উনিশশো সাতানব্বই থেকে দু হাজার পাঁচ পর্যন্ত অঞ্জন মিত্র ছিলেন মোহনবাগান ক্লাবের সচিব। সেই সময় দেবাশিস দত্তর পক্ষে সম্ভব হয়েছিল অঞ্জন মিত্রকে নানান পরামর্শ দেওয়া। এখন কি সৃঞ্জয় সেই পরামর্শ মানবে?
এটা তো পরামর্শ দেওয়ার ব্যাপার নয়, পরামর্শ দেওয়া নেওয়ার সম্পর্ক। আমিও ওকে দেব, ও আমাকে দেবে। আপনাকে বলছি, ওটা অঞ্জন মিত্র জেনারেল সেক্রেটারি ছিল, DebashisDutta ফুটবল কনভেনার ছিল।
হুম হুম
এখানে কিন্তু DebashisDutta প্রেসিডেন্ট আর ও জেনারেল সেক্রেটারি, এবং দুজনের যেটা আলোচনার বিষয়বস্তু হয়েছে এবং যেটা যৌথভাবে আমরা ক্লাব চালাবো, ওখানে কিন্তু যৌথতা ছিল না। ওখানে উনি ছিলেন বস, আমি তার অ্যাসিস্ট্যান্ট।
হুম হুম
এখানে কিন্তু বস আর অ্যাসিস্ট্যান্টের ব্যাপার নয়, এখানে দুজনেই সমান দায়িত্বে থাকবে।
টুটু বসু ভূমিকা তাহলে কি হবে? সভাপতি যদি দেবাশিস দত্ত,
টুটুদা তো অভিভাবক তো ক্লাবের, তার পদের কি দরকার?
সংবিধান কি সংশোধন হচ্ছে?
আমি জানি না, এই ব্যাপারে এক্ষুনি আমি কিছু বলার জায়গায় নেই।
তো টুটু বসু যদি থাকেন, টুটু বসু কি সভাপতির জায়গায় থাকবেন না তিনি অন্য?
না, সভাপতি আমাদের মধ্যে আলোচনা হয়েছে, সভাপতি সম্ভবত আমি হতে চলেছি।
DebashisDutta হচ্ছেন এবং প্রথম মিটিং এ সেটা হবে। সহসভাপতির পদগুলো কারা পাচ্ছেন?
সেটা তো দুটো কমিটি কমিটি মিটিং এ ঠিক হবে, দুজনেই আমরা দুজনে বলে বসে ঠিক করবো, এখন অব্দি আলোচনা হবে।
মানস ভট্টাচার্য কোন তালিকায়
ডেফিনেটলি মানুষ বাচ্চাই আসবেন, ডেফিনেটলি আসবেন,
সহসভাপতির পদে আসবেন?
ভালো জায়গাতেই আসবেন,
প্রসূন ব্যানার্জি,
এক্ষুনি বলতে পারছি
মোহনবাগান ক্লাবের আজ যে সমস্ত শিশির ঘোষ,
বলতে পারছি না। আমি তো বললাম যে আমরা দুজনে এখনো বসা হয়নি, আমরা বাইশ জনের তালিকা নিয়ে বসেছিলাম, বাইশ জনের তালিকা করে আপনাদের সামনে তুলে ধরেছি। এবার পরবর্তী যে সেই অর্থে দশ জন বলতে পারেন, তারপরে ইনভাইটিও লিস্ট তৈরি হবে, তো সেই বাকিদেরকে নিয়ে আমরা আলোচনা এখনো হয়নি। প্রেসিডেন্টের আলোচনাটা হয়ে গেছে, বাকি ভাইস প্রেসিডেন্ট বা কোঅপশন এখন অব্দি আলোচনা হয়নি।
অর্থাৎ দেখা যাচ্ছে যে রাজনৈতিক ব্যক্তিত্বরা ছিলেন, দেবাশিস দত্তর আমলেও ছিলেন সভাপতির পদে, এবার কি তারাই থাকবেন? সে
দেবাশিস দত্তর আমলে নয়, এটা আমলের পর আমল ধরে আছে।
দীর্ঘদিন ধরে চলে আসছে। হ্যাঁ হ্যাঁ
সুব্রত মুখার্জি আমাদের ভাইস প্রেসিডেন্ট ছিলেন, অরূপ বিশ্বাস আমাদের ভাইস প্রেসিডেন্ট ছিলেন। এটা বছর মোহনবাগান ইতিহাসে রাজনৈতিক ব্যক্তিত্বদের আনাগোনা প্রচুর, কিন্তু ওই আবার বললাম, তারা যখন গেটটা পেরোয় তারা তখন অরাজনৈতিক ব্যক্তিত্ব হয়ে যায়, তারা মোহনবাগানই হয়ে যায়। তো এইবার কারা হবে না হবে সেটা আমরা দুজনে বসবো, আলোচনার মাধ্যমে আমরা ঠিক।
সেটা কি দুজনের উপর নির্ভর করছে না এর পেছনে অন্য কোনো চাপ রয়েছে?
না, আমার কাছে কোনো চাপ নেই, আমার জানা নেই যে আমার কাছে কোনো চাপ নেই, এটা সম্পূর্ণ দুজনের উপরে ডিপেন্ড করছে।
অর্থাৎ সৃঞ্জয় বসু এবং দেবাশীষ দত্ত ঠিক করবেন যে কি হবে মোহনবাগানের।
ডেফিনেটলি।
মোহনবাগান জনতা, যেটা মোহনবাগানের সাধারণ আম সমর্থক, তারা কি খুব একটা খুশি হয়েছে এই ব্যাপারটাতে? কারণ তারা মনে করছে যে তাদের ইলেকশন করার ক্ষমতাটা কেড়ে নেওয়া হয়েছে, তাদের ইলেক্ট করার ক্ষমতাটা কেড়ে নেওয়া হয়েছে।
দেখুন, আপনি যেটা বলছেন না সেটা একটা পক্ষ, সর্ব সব সিদ্ধান্তে কিন্তু এক পক্ষ তো হয় না। আপনি যখন এমনি ইলেকশন হয় তখন কোনো পার্টি ফিফটি ফাইভ পার্সেন্ট পায়, কোনো পার্টি ফর্টি ফাইভ পার্সেন্ট পায়। তার মানে সেখানেও কিন্তু মানুষের বক্তব্যে বিভেদ আছে, এখানেও বিভেদ আছে। এখানে একটা পক্ষ যেটা আপনি বললেন, একটা পক্ষ বলছে যে ইলেকশনের আমাদের থেকে কেড়ে নেওয়া হয়েছে, আর একটা পক্ষ বলছে নির্বাচনের হওয়ার জন্য যে যে জায়গায় কুরুচিকর শব্দ, কুরুচিকর ভাষা, কুরুচিকর অবস্থার মধ্যে পড়ে গেছিল মোহনবাগান ক্লাব, তার থেকে বেরোতে পেরেছে। এবং বহু লোকের বিশ্বাস যে এরা দুজনে যদি মেলে তাহলেই সবচেয়ে ভালো কম্বিনেশন তৈরি হবে। সিঙ্গেল স্ট্রাইকারে খেলা আর ডবল স্ট্রাইকারে খেলার মধ্যে যে তফাৎটা আছে, ডবল স্ট্রাইকারে খেললে কিন্তু শাফলিংটা অনেক বেশি করা যায়, সিঙ্গেল স্ট্রাইকারে খেললে তখন মিডফিল্ড থেকে তাকে সাপোর্ট দিতে হয়, কিন্তু ডবল স্ট্রাইকারে খেললে একটা স্ট্রাইকার একটা স্ট্রাইকারকে হেল্প করতে পারে। তো আমার মনে হয় আমাদের এবারের মোহনবাগান টিম ডবল স্ট্রাইকারে খেলবে। আমাদের এই কর্মসূচি
একটা প্রশ্ন উঠে যাচ্ছে, ডাবল স্ট্রাইকার খুব ভালো, কিন্তু দুজন যদি সমমানের স্ট্রাইকার হয় তাহলে কি কোনো বিভেদ আসতে পারে ভবিষ্যতে?
না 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 একজন পাস বাড়াবে, একজন গোল করবে।
অর্থাৎ একজন পাস বাড়বে, একজন গোল করবে। সৃঞ্জয় বোস পাস বাড়বে, দেবাশীষ দত্ত পাস বাড়বেন, গোল করবে।
এটা কখনো দেখবেন কখনো দেখবেন একজন সৃঞ্জয় বোস পাস বাড়ালে DebashisDutta গোল করলো, কখনো DebashisDutta পাস বাড়াবে, সৃঞ্জয় বোস গোল করবে। এটা দুজনের কম্বিনেশনের উপরে ডিপেন্ড করবে। দুজন দেখুন সবার, আপনি আপনাকে যদি আমি প্রশ্ন করি আপনার সব প্লাস তো হতে পারে না। আমরা সবাই মানুষ, আমরা কেউ ভগবান নই। মানুষের প্লাসও থাকবে, মাইনাসও থাকবে। যেরকম আমার কিছু পজিটিভ আছে, সৃঞ্জয়েরও সেরকম পজিটিভ আছে, আমার নেগেটিভ আছে, সৃঞ্জয়েরও নেগেটিভ আছে। তাহলে কি করতে হবে? একে অপরকে দুজনকে দুজনকে কাভার করতে হবে। দুটো স্টপার যখন খেলে একজন একজনকে কাভার করে, যদি একজন বিট হয় তাহলে পেছন থেকে একজন, সেখানে আমাদের দুজন দুজনকে কাভার করতে হবে। রাজার কারুর নামে ওর নামে আমি দোষারোপ করব কি ও আমার নামে দোষারোপ করবে, সেইটা না করে আমাদের দুজন দুজনকে কাভার করতে হবে। ভুল হবেই, আমাদেরও কাজে ভুল হবে, ও ভুল করতে পারে বা আমি ভুল করতে পারি, তখন আমাকে বলতে হবে এই ভুলটা আমাদের দুজনের। কখনো বললে হবে না যে ভুলটা টুম্পাই করেছে আমি করিনি, আবার ও বলতে পারবে না ভুলটা দেবাশিস দা করেছে আমি করিনি। তখন বলতে হবে ভাই এই ভুলটা হয়েছে, আমরা দুজনে ভুলটা করেছি।
অর্থাৎ একটা যৌথ নেতৃত্বে মোহনবাগান চলবে,
যৌথ নেতৃত্বে মোহনবাগান চলবে। ডবল স্ট্রাইকার, আপনাকে আমি একটা ভালো ক্যাচ লাইন দিয়ে দিলাম।
ডাবল স্ট্রাইকার নিঃসন্দেহে তাই। কিন্তু একটা প্রশ্ন হচ্ছে, ডাবল স্ট্রাইকারের ক্ষেত্রে আমরা দেখেছি যে ভালো দুটো স্ট্রাইকার থাকলে দলে ভালো হয়, আবার দলে ভাঙনও আসে।
না না, ভাঙন আসে না। আমার আমার দেখেছি ব্যারেটো বাইচুংকে আমি খেলিয়েছিলাম, আমার মনে হয় ভারতবর্ষে ওর থেকে বড় কম্বিনেশন ইদানিংকালে হয়নি।
হুম
আমি আগের হাবিব আকবর এগুলো বাদ দিচ্ছি, ইদানিংকালে ব্যারেটো বাইচুংয়ের উপরে কম্বিনেশন আসেনি। সেই ব্যারেটো বাইচুংয়ের আপনি যদি বলেন ইগো বলুন, তাদের স্টারডাম বলুন, ফরেনার হিসেবে তখন ব্যারেটো স্টারডাম সবচেয়ে বেশি ছিল, আর ভারতীয় হিসেবে বাইচুং প্রায় ফরেন প্লেয়ারের জায়গায় ছিল, তাকে আমি বিদেশ থেকে বাড়ি থেকে আমি ফিরিয়ে নিয়ে আসি। তো বাইচুং ব্যারেটোর কম্বিনেশনটা অত্যন্ত বড় কম্বিনেশন হয়েছিল। সেই কম্বিনেশনের মধ্যে তো কোনো কমপ্লেক্স ছিল না, কোনো ভাগ হয়নি।
তা মোহনবাগানের প্রশাসনে বাইচুংকে ব্যারেটোকে
এটা সময় বলবে
সময় বলবে, অর্থাৎ দেবাশীষ দত্তর সমস্তটাই সময় উত্তর দেবে।
ডেফিনেটলি। এখন তো সবে হলো টিমটা আজকে তৈরি হলো, টিমটা সবে তৈরির পথে, এখনো কমপ্লিট হয়নি প্রসেসটা। আজকে আমাদের স্ক্রুটিনি চলছে, কালকে উইথড্রল আছে, তারপরে প্রথম মিটিং হবে, তারপরে কমিটি পুরোপুরি তৈরি হবে, তারপরে কাজ শুরু হবে। তো সময় বলবে, এটা কখনো হতে পারে নাকি? আর দেখুন, আমরা কেউ অ্যাস্ট্রোলজার নই।
টুটু বসু না, টুটু বসু একটা সাংবাদিক সম্মেলনে বলেছিলেন দেবাশীষ দত্ত অঞ্জন মিত্রর পরিবারে ভাঙন ধরাবার জন্য, এবং তার ভাইস ভার্সা তিনি বলেছিলেন যে আমার পরিবারে যদি ভাঙন ধরাতে আসে দেবাশীষ, সেটা বাঞ্ছনীয় হবে না। এটা কি?
টুটুদা আমার পিতৃতুল্য। টুটুদা কি বলেছেন সেটা তার সিদ্ধান্ত এবং আমি মনে করি তার ব্যক্তিগত সিদ্ধান্ত। এই ব্যাপারে আমার কোনো মন্তব্য করাটাই একদমই উচিত নয়। আমি মনে করি যে টুটুদা, সত্যি কথা টুটুদার ইদানিং শরীরটাও ভালো যাচ্ছে না, আমি জানি। আমি চাই ওনার সুস্থতা, উনি ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং উনি একজন মোহনবাগান ক্লাবের শুভাকাঙ্ক্ষী, ওনার মতো মোহনবাগানের শুভাকাঙ্ক্ষী ভারতবর্ষে খুব কমই আছেন। সেই জন্য টুটুদার প্রতি আমার এ রেখেই আমি বলছি, এটা একদম ওনার ব্যক্তিগত মতামত। আজকে সেই মতামত, আজকে যদি আপনি যান, আজকেও সেই মতামত আছে বলে আমি বিশ্বাস করি না।
আর একটা কথা, দেবাশীষ দত্তকে আমরা দেখেছি একটা টিম নিয়ে কাজ করতে, সবসময় টিম নিয়ে কাজ করেছেন এবং টিমের কাজ করে তিনি তার সাফল্যের জায়গাটাকে বলেছেন যে টিমের সাফল্য এবং ব্যর্থতার জায়গাটাকে বলেছেন আমার ব্যর্থতা। তো আমার প্রশ্ন, কুড়ি জনের টিম ছিল, সেই কুড়ি জনের টিম থেকে হঠাৎ দশ জন হয়ে যাওয়াটা অসুবিধার কারণ হবে না?
না, এটা তো কুড়ি জনের টিম নয়, কুড়ি জনের টিম ছিল না, বত্রিশ জনের টিম থাকছে, এবারও বত্রিশ জন হচ্ছে।
বত্রিশ জনের টিম। হুম,
আপনি কেন ভাবছেন ওর লোকটা আমার লোক নয়? ওর লোকটা আরো বেশি করে আমার লোক। টিমের যদি আপনি জানেন তো টেনিসে ক্যাপ্টেন, জয়েন্ট ক্যাপ্টেন থাকে, একজন প্লেইং ক্যাপ্টেন, একজন নন প্লেইং ক্যাপ্টেন থাকে, তো তো দুজনের সমান দায়িত্ব কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, জয়েন্ট ক্যাপ্টেন, হ্যাঁ, নন প্লেইং ক্যাপ্টেন। হ্যাঁ,
নন প্লেইং ক্যাপ্টেনের দায়িত্ব থাকে না, না প্লেইং ক্যাপ্টেনের
বলা হয়ে থাকে team is as good as his captain.
Captain. তো আপনি আমাদের যৌথ ক্যাপ্টেন, এবং আপনাকে আমি বলছি, সেদিন আপনি প্রেস কনফারেন্সে ছিলেন না, আমি বলেছি, অনেকে বলছে ফিফটি ফিফটি, আমি বলেছি তারা না জেনে কথাটা বলেছে, ওটা অ্যাকচুয়ালি হান্ড্রেড জিরো।
ওর হান্ড্রেড পার্সেন্ট হয়েছে, আবার আমারও হান্ড্রেড পার্সেন্ট হয়েছে। এটা কারোর fifty fifty, sixty forty, forty থার্টির ব্যাপার নয়, এটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট। সবাই তো মোহনবাগান, আমি তো ইস্টবেঙ্গলের কোনো কর্মকর্তাকে নিয়ে সেখানে ঢোকাইনি, তাহলে এখানে আমরা আলাদা কি করে হতে যাবো? ও মোহনবাগানি, আমিও মোহনবাগানি।
অর্থাৎ অর্থাৎ আমরা একটা জিনিস বুঝতে পারলাম, দেবাশীষ দত্ত যেরকম ক্ষুরধার মস্তিষ্কের অধিকারী, সেই ক্ষুরধার মস্তিষ্ক দিয়ে তিনি এই কথা বললেন। তবে আমাদের দেখতে হবে মোহনবাগান ক্লাবের পরিচালন ভার কিরকম ভাবে চলে এবং আগামী দিনে আমাদের লক্ষ্য থাকবে মোহনবাগানের পরিচালন ভার কিভাবে চলে সেই দিকে। ধন্যবাদ দেবাশিস আমাদের সময় দেওয়ার জন্য।
নমস্কার।
ধন্যবাদ।